নমস্কার বন্ধু, আমি সুতপা। তা সকালের কাজগুলো সব করে ফেললাম, করে ভাবলাম যে আপনাদেরকে মায়ের মন্দিরগুলো দর্শন করি। আর এখনও আরতি চলছে, কিন্তু আরতির আওয়াজ আসছে, আপনাদেরকে মানে শোনাতে পারছি কিনা। আর এদেরকে কিন্তু অতি সকালে খাবার দিয়েছিলাম, জানি না ওদের আবার কি হয়েছে আজকে, এই যে খাচ্ছে না, এক একজন এসে খাচ্ছে। আর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে মহামায়ার মন্দির, মা ভবতারিণীর। সবাই দর্শন করে নিন। এই যে আজ দুদিন দেখাতে পাইনি বলে ক্ষমা চাইছি আপনাদের কাছে। মা ভবতারিণীর মন্দির দর্শন করুন সকাল সকাল। আজকে বুধবার, ইংরাজি 8ই জানুয়ারি। দর্শন করুন মহামায়া ভবতারিণীর মন্দির। আর এই যে আদ্যাশক্তি জগৎ জননী, এই যে খুলে গেছে মন্দির। একটু শুনুন, দেখুন মায়ের আওয়াজটা আসছে। আর এই ভবতারিণীর মন্দির, আদ্যাশক্তির মন্দির আপনাদেরকে দর্শন করালাম। গাছেও জল টল দেওয়া হয়ে গেছে, বাড়ির পুজোও হয়ে গেছে, এমনকি আজকে টিফিনটাও করে ফেলেছি। যেখানে 12টায় টিফিন করি, আজকে সেটাও করে ফেলেছি, কারণ ছেলে অফিসে যাবে, সেই জন্য আমিও করে ফেললাম টিফিনটা ওর সাথেই। আর দেখি ছেলে এখনও যায়নি, তাই ভাবতে মানে বলতে পারছি না যে মহামায়ার মন্দিরে যেতে পারবো কি না, কারণ এখনও রেডি হয়নি। এদিকে 9:45 বাজে, 10:45 বাজে, আর 10-15 মিনিট হয়তো মন্দির খোলা থাকবে, তার মধ্যে কি যেতে পারবো? যদি যাই তাহলে বুঝতেই পারবেন, না গেলে তো আর হলো না। তাহলে সেই সন্ধেবেলা আপনাদেরকে ভিডিও দেব। আর আপনারা কেমন আছেন বলুন, কেমন আছেন? আর আজকে কিন্তু আমাদের এখানে প্রচুর হাওয়া, উত্তরের হাওয়া দিচ্ছে প্রচুর, মানে এত ঠান্ডা লাগছে যে কি বলবো আপনাদেরকে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর দেখুন স্নান করছি বলে বোঝা যাচ্ছে না, অনেকটা সকালে স্নান করি তো সেজন্য কেমন আর যেন হাওয়া দিচ্ছে তো গা হাত পা কেমন চটচট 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 করছে। আর সেই আপনাদেরকে একটাই কথা বলার যে আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খুব শেয়ারও বেশি হয় না আমি জানি। আর আমার একটা ভিডিও প্রায় 1,86,000 মানুষ দেখেছেন, সেটা যদি আপনারা একটু শেয়ার করে দেন তাহলে ওটা আর একটু দেখতে পারবেন মানুষের সবাই। আর যদি আপনাদের মনে হয়, যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন ভিডিওগুলো। আর বন্ধুরা আপনাদের কথা বলার আছে যে আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করুন। আপনারা সঙ্গে না থাকলে হবে না। আর আপনাদেরকে এখান থেকে দেখুন আদ্যাপীঠ যে শিবের মন্দির, এই যে এগুলো শিবের মন্দির দেখুন। আর আদ্যাপীঠের গেটের যে চূড়াটা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ঢোকার মুখে। আর এইগুলি মহাদেবের মন্দির, 6টা মন্দির আছে মহাদেবের, তার 3টে দেখা যাচ্ছে আর 3টে এই বাড়িটার জন্য দেখা যাচ্ছে না। আগে কিন্তু সব কিছু দেখা যেত। আর ওইটা নাট মন্দিরে ঢুকতেই যে চূড়াটা সেইটা।
একটু ভালো করে দর্শন করুন, দেখুন দেখতে পাবেন আপনারা। আর ভীষণই হাওয়া দিচ্ছে, বিশ্বাস করুন খুবই হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে যে ঠান্ডাই লাগছে প্রচণ্ড, ভীষণ ঠান্ডা লাগছে। তা এইটা হচ্ছে আদ্যাপীঠ আমাদের একদম সামনে, দেখুন ওই যে আদ্যাপীঠের একটা গেট আছে দেখতে পাবেন, ওই গেটটা দিয়ে আদ্যাপীঠ যাওয়া যায়, তার মানে কতটা সামনে থাকে দেখুন। আর এই বাড়িটার পরেই মায়ের উঠানটা, মানে মায়ের ওখান থেকে আমরা আরতি তারতি দেখি, আপনাদেরকে যে ভিডিও করি ওইখানটা থেকে জাস্ট এই বাড়িটার পরে, এই বাড়িটা মানে এই রাস্তাটা দিয়েই যাওয়া যাবে। এই দেখুন ওইখানে একটা গেট আছে, এই গেটটা দিয়েই যাওয়া যাবে, কিন্তু না গেটটা বাইরের লোকজনদের জন্য না, কারণ এটা তো শুধু আদ্যাপীঠের লোকেরা বাস করে না, এখানে অনেকজন বাস করে, সেই জন্য গেটটা এখন বন্ধ করে দিয়েছে। আর আপনাদেরকে প্রত্যেক দিন ভাবি মহামায়ার মন্দির দেখাবো, মহামায়াকে দেখাবো। আমি একটা এত ভালো জায়গায় আছি জানেন, মনে হয় সব সময় আপনাদেরকে দর্শন করাই, আর এটাই আমার একটা উৎসাহ আনন্দ, আর কিছু না, আর কিছু না, আর কিছু না। আর মায়ের দয়ায় যাই হোক কৃপায় আপনাদের আশীর্বাদে আমরা ভালোই আছি। তা ঠাকুরকে ডেকে ঠাকুরের একাগ্র নিয়ে চলছি, আপনারাও এইভাবে চলুন, দেখবেন আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি, সব কিছু ছেড়ে দিয়ে, হ্যাঁ সংসার না, সংসারে তো থাকতেই হবে। আরেকটা কথা, এক একজনের প্রবলেম এক এক রকমের, আমারটা আমার মতো, আপনারটা আপনার মতো, তাই কেউ কারো বাইরে থেকে সমাধান করে দেবে না, আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন, যেন সেগুলো মিটে যায়, যে খুব ভালোভাবে নিজেদের মধ্যে বাস করুন, ভালো লাগবে। আর নিজের লোকের আগে বেস্ট কেউ নেই, নিজের লোক হচ্ছে অন্তর, মানে নিজের রক্তের জিনিস, খুব আপন সত্যি। কিন্তু আমাদেরকে নিজের লোক নিয়ে তো সবসময় থাকা যায় না, পরকে আপন করে সবসময় চলতে হয়। আর পররাও যখন আপন হয়ে যায় তখন আবার নিজের রক্তের থেকেও আবার বেশি আপন হয়ে যায়। তাই বন্ধুরা, মানুষকে নিয়ে চলতে হবে, আপন হোক পর হোক, সবাইকে নিয়ে এইভাবেই চলতে হবে। আর সবাই দেখবেন সবাই সবার সমস্যাগুলো যেন সুন্দরভাবে মিটিয়ে নিতে পারেন। সংসারে বাস করুন সবাই, স্বামী সন্তান শ্বশুর শাশুড়ি সবারই ফ্যামিলি আছে, সবাই ফ্যামিলি নিয়ে ভালোভাবে বাস করুন। মাকে ডাকুন, মাই তো অতি সহজে, আপনাদেরকে একটা কথা বলি, অতি সহজে সমাধান করার একজন দেবী আছেন, তিনি হলেন আদ্যাশক্তি। কান দিয়ে শুনুন, বিশ্বাস করুন, কান দিয়ে শোনেন উনি। তাই আপনাদেরকে সেই সিক্রেটটাও বলে দিলাম যে খুব ভালো থাকতে হলে একটাই পদ্ধতি, সেটা হচ্ছে মাকে ডাকা। মাকে ভক্তি ভরে ডাকুন, দেখবেন অতি সহজে উনি সমাধান করেন সব কিছুর, অতি সহজে সব কিছু পাওয়া যায়। তা অনেক কথাই তো বন্ধুদের সাথে সিক্রেট আলোচনা করলাম, আর এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখবেন কিন্তু সব সময়। আর ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। টাটা।